সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি খামার উপযোগী মাঝারি সাইজের কিরকম দাম দর হচ্ছে, বাজারটা কেমন, সকল তথ্য জানানোর চেষ্টা করব। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা শার্ট দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়নি তো না?
ওয়ালাইকুম আসসালাম। দাঁত ফাটাল হয়েছে ভাই।
দর্শক, এগুলো আগামী কুরবানি উপযোগী।
জি।
দাম কত রাখছেন?
চাইছি ভাই 135।
35,000। কিরকম দাম দর দিল বাজারে?
100, 102।
100। দর্শক, 1,02,000 পর্যন্ত দাম দর উঠছে।
হ্যাঁ, আবার 100-র নিচেও কয়, 98 কয়, 99 কয়।
1 লক্ষের আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের সার, মোটামুটি এগুলা 1.5 বছর 2 বছরের আশেপাশে বয়স হবে এগুলা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। গরুর হাট বিডি। এখানে ভাইয়ের কাছে দুইটা শার্ট দেখতেছি। আসসালামু আলাইকুম। অমুর। দর্শক, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি।
গোবর ভাঙা লাগে আমার ভাই করছে এখন
ভাইজান, জোড়া কত? জোড়া 250। অদাঁত।
গরু বোঝারে বেঁচে লাভ ভালো হয়, ভাই গরু কাছে বেচা না, ভাই বেচা খারাপ।
কিরকম দাম দিল জোড়া? 210। দর্শক, 2.5 লক্ষ চাওয়া দাম জোড়া, 2,10,000 পর্যন্ত দাম দর উঠছে। ফ্রিজিয়ান জাতের সার, 250 চাওয়া দাম। এই দেখ দুইটা সার, জোড়া 250 চাওয়া হচ্ছে, 2,10,000 পর্যন্ত দাম দর উঠছে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের সার দেখতেছি, দাম দর হচ্ছে। এই মুরব্বিটার একটু দাম জানাই। ক্রোজ জাতের সার। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ও ভাই 105 দাম চাচ্ছি,
চাওয়া দাম 1,05,000।
বাজার কম।
দর্শক চাওয়া হচ্ছে। অদাঁত, অদাঁত। কেমন দাম?
ওর দাম কত? 90।
90,000।
গরু কেনা হলে 95,000, গরুর দাম কম।
দর্শক 95,000 কিনা বলতেছে, 90,000 দাম দিচ্ছে। অদাঁতের সার, ফ্রিজিয়ান ক্রস। এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে।
এগুলা বেচা কেনা হয়ে গেছে। মোটামুটি সুন্দর সুন্দর সার এগুলা, শাহিওয়াল জাতের, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক এই সারটা একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এ দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম মেলা চাচ্ছি, 160 চাচ্ছি, 70 চাচ্ছি।
60-70,
হ্যাঁ, দাম কয় খালি 20,000।
20,000। দর্শক 20,000। আনুমানিক তো মোটামুটি 4 মনের আশেপাশে লোড হবে না?
4 মনের উপর লোড আছে দাদা।
দর্শক 20,000, 4.5 মনের লোড আছে বলতেছে। Friesian cross, royal Bengal tiger, খালি আলুর দামে। দর্শক এই পাশ থেকে আরো কিছু ষাঁড় গরুর তথ্য দেব আপনাদের। মোটামুটি হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষ, কিছু ষাঁড় গরু আছে, তথ্য দেই। এখানে ভাইয়ের কাছে একটা ক্রস জাতের ষাঁড় দেখতেছি। আসসালামু আলাইকুম।
সালাম।
এই ষাঁড়টার দাম কেমন চাইলেন?
চাওয়া 75, 65 পর্যন্ত করলো।
75,000, 65,000। বাজার কেমন?
বাজার খুব খারাপই, ভালো নয় বাজার, ভালো না ভাই।
বাজার খারাপ। দর্শক 75,000 চাওয়া হচ্ছে, 65,000 দাম পাইছে। 75,000,
62 65।
62, 65 দাম হয়েছে। বাজার খারাপ। 65,000,
এই আসেনি তো গরিব আসবো না।
80-র নিচে বেচা কেনা হবে না।
না না ভাই না।
হ্যাঁ, গরু তো এখন আলুর দামেও নিচ্ছে না, তাহলে 80-র নিচে কেমনে বিক্রি করবেন 80-র উপরে?
হ্যাঁ তাই ভাই তাই। আমার কেনা আমার কিনে কাটিয়ে দে, অত লসে আসবো না।
দর্শক এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের সার। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন সারটার?
তাহলে আমি 105,
1,05,000 চাওয়া হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
80, 82, 85।
80, 82। দর্শক 85 পর্যন্ত দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের সার, খামার উপযোগী সার, 85,000, 85,000 পর্যন্ত দাম পাইছে। এখানে সুন্দর একটা সার দেখতেছি, ফ্রিজিয়ান, 85,000 চাচ্ছে। উনি বলতেছে 70 ভেঙে কত? 70 ভেঙে বলতেছে, 85,000 চাওয়া হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের সার, 85,000 চাওয়া হচ্ছে, 70 ভেঙে দাম হচ্ছে।
70 ভেঙে চুরে দাম হচ্ছে, দেখা দেখি চলতেছে। এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই। দাম দর হচ্ছে দর্শক। এই পাশে ভাইয়ের ষাঁড়টার একটু দাম দর জানাতে চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
Ice cream ice cream
আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত রাখছেন?
ভাই 90।
90,000। কিরকম দাম দিচ্ছে বাজারে? কত দাম দিল?
ওই 80 নিচে না, 80 নিচে, 80 ভাঙতেছে না, 80 বেশি।
80 হলে বেচা কেনা হবে দর্শক। 80 একটু ভেঙে চুরে দাম দর, একটু ভেঙে চুরে দাম দর হচ্ছে। 80,000-এর টার্গেট, বেচা কেনার টার্গেট। এই যে ষাঁড়টা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, 80,000-এর টার্গেট। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রস, ফ্রিজিয়ান ক্রস। দর্শক হাটের শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন ষাঁড়টার?
95,000।
চাওয়া দাম কেমন দাম দিচ্ছে?
75, 76, 70, 65।
75 76। দর্শক 95,000 চাওয়া হচ্ছে। এই যে ষাঁড়টা সুন্দর একটা ষাঁড়, 75 76 দাম পাইছে, ফ্রিজিয়ান জাতের ক্রস। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালাম।